আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শকবৃন্দ, আমাদের ভ্যাট সেশনে স্বাগতম। গতকাল আমরা ভিডিএস আলোচনা করেছিলাম, পাবলিক অফিসে ভিডিএস এর যে মূল বিষয়গুলো, গতকাল সেবার ক্ষেত্রে কি নিয়ম সেগুলো আলোচনা করেছিলাম। আজ পণ্যের ক্ষেত্রে কতগুলো নিয়ম আলোচনা করব। মোটামুটি এই দুইটা ভিডিওতেই এই পাবলিক অফিসে ভিডিএস এর যে অ্যাপ্লিকেশন, ভ্যাট উৎসে কর্তনের যে অ্যাপ্লিকেশন, সেটা বোঝা যাবে। তো গতকাল আমি সেবা ডিসকাশন করেছিলাম, এখন আমি পণ্য ডিসকাশন করব। কোনো পাবলিক এন্টিটি, কোনো অফিস, কোনো যারা উৎসে কর্তনকারী সত্তা, তারা পণ্য কিনে এবং সেবা কিনে, পণ্য কিনে এবং সেবা কিনে। ধরেন আপনার অফিস, আমি ধরে নিলাম যে আপনার অফিসটা উৎসে কর্তনকারী সত্তা। তো আপনার অফিস কি কিনে? আপনার অফিস কিছু ম্যান পাওয়ার কিনে, আপনার অফিস কিছু যন্ত্রপাতি কিনে, আপনার অফিস কনসালটেন্সি সেবা কিনে, আপনার অফিস সার্ভে সেবা কিনে, আপনার অফিস অডিট সেবা কিনে, আপনার অফিস ফার্নিচার কিনে, আপনার অফিস ল্যাপটপ কিনে, আপনার অফিস ফ্যান কিনে, আরও কত কিছু আপনার অফিস কিনে। এই সমস্ত কিছু হলো মূলত পণ্য আর সেবা, পণ্য আর সেবা। তো সেবার ক্ষেত্রে উৎসে কর্তনের নিয়ম কি গতকাল আমি আলোচনা করেছি, আজকে পণ্যের আলোচনা করব। পণ্যের আলোচনাটা সহজ, একেবারেই সহজ, কয়েকটা কথার মধ্যে বলে ফেলবো। পণ্য পণ্য সরবরাহ করে কে? আপনার অফিসে পণ্য কিনে, সে পণ্য কার কাছ থেকে কিনে? উনি পণ্য, অফিস পণ্য কিনে মূলত উৎপাদনকারীর কাছ থেকে, ট্রেডারের কাছ থেকে আর যোগানদারের কাছ থেকে। উৎপাদনকারীর কাছ থেকে, ব্যবসায়ীর কাছ থেকে, ট্রেডারকে আমরা বলি ব্যবসায়ী, ব্যবসায়ীর কাছ থেকে আর যোগানদারের কাছ থেকে। যোগানদার হলো প্রকিউরমেন্ট প্রোভাইডার, যেটাকে আপনারা সহজভাবে সাপ্লায়ার বলেন। তো তাহলে তিনটা সোর্স থেকে আপনার অফিস পণ্য কিনে, উৎপাদনকারী, ট্রেডার আর হচ্ছে যোগানদার। উৎপাদনকারী যখন সরবরাহ দেয় তখন এটা হয় পণ্য সরবরাহ। ট্রেডার যখন সরবরাহ দেয় তখন ভ্যাটের ল্যাঙ্গুয়েজ এটা হয় পণ্য সরবরাহ, আর যোগানদার যখন সরবরাহ দেয় তখন ভ্যাটের ল্যাঙ্গুয়েজে এটা হয় সেবা সরবরাহ। যোগানদার হচ্ছে সেবা, এটা আমরা গতদিন আলোচনা করেছি, যদিও সে পণ্য সরবরাহ দেয়। এখন আসলে নিয়মের কথা বলি, ভিডিএস এর নিয়মের কথা বলি। ভিডিএস এর নিয়ম হলো, নিয়মের আগে আর একটা কথা বলে নিই, সেটা হলো এই সমস্ত প্রতিষ্ঠানে যারা চাকরি করে, যে ধরেন যে এই যিনি এই বিলটা পেমেন্ট করছেন, ধরেন ফাইন্যান্স ম্যানেজার, তো তাকে প্রথমে বুঝতে হয় যে তিনি যে পণ্য কিনেছেন এই পণ্যের সরবরাহকারী কে, এই পণ্যের সরবরাহ কি উৎপাদনকারী, নাকি তিনি ট্রেডার, নাকি তিনি যোগানদার, এটুকু তাকে প্রথমে বুঝতে হয়। প্রথমে বুঝে এরপরে নিয়মটা অ্যাপ্লাই করতে হয়। ধরেন কোনো উৎপাদনকারী যদি কোনো পণ্য সরবরাহ করে ভ্যাট চালান সহ, তাহলে ভিডিএস কাটতে হবে না। প্রথম নিয়মটা আমি বললাম, কোনো উৎপাদনকারী যদি ভ্যাট চালান সহ কোনো পণ্য সরবরাহ করে তাহলে ভিডিএস কাটতে হবে না। ধরেন আপনার অফিস হলো, যেহেতু আমরা পাবলিক অফিসের কথা বলতেছি, <clears throat> ধরেন আপনার অফিস হলো T C B, Trading Corporation of Bangladesh. তো টিসিবি, ধরেন টিসিবি কোহিনুর কেমিক্যাল কোম্পানির কাছ থেকে দশ হাজার পিস সাবান কিনছে, কোহিনুর কেমিক্যাল কোম্পানির কাছ থেকে দশ হাজার পিস সাবান কিনেছে। তো কোহিনুর কেমিক্যাল কোম্পানি হলো উৎপাদনকারী। কোহিনুর কেমিক্যাল কোম্পানি যখন এই সাবান সরবরাহ দিয়েছে তখন ভ্যাট চালান ইস্যু করতে হবে। তো টিসিবি থেকে যখন পেমেন্ট করা হবে, তো টিসিবির যিনি পেমেন্ট করবেন তাকে ভিডিএস এর নিয়মটা জানতে হবে, বুঝতে হবে, তিনি তাকে জানতে হবে যে উৎপাদনকারী যদি ভ্যাট চালান সহ সরবরাহ দেয় তাহলে ভিডিএস কাটতে হবে না। এই নিয়মটা তাকে জানতে হবে। আর তাকে চিনতে হবে যে আমাকে যিনি সরবরাহ দিয়েছেন তিনি উৎপাদনকারী। তিনি চিনবেন, ট্রেড লাইসেন্স দেখে চিনবেন, টিন দেখে, বিন দেখে, তার আদার ডকুমেন্টস দেখে বা তার প্রেমিস ভিজিট করে তিনি নিশ্চিত হবেন যে আমার সরবরাহকারী উৎপাদনকারী। তখন তিনি ভিডিএস কাটবেন না, পুরো পেমেন্ট দিয়ে দেবেন। উৎপাদনকারী যদি কোনো ভ্যাট চালান না দেয় তাহলে প্রযোজ্য রেটে ভিডিএস কাটতে হবে। এবার ট্রেডারের কথায় আসেন। ট্রেডার ট্রেডারের ট্রেডারের সাধারণ সাধারণ ভ্যাটের হচ্ছে যে পদ্ধতি দুই রকমের। এক হলো ট্রেডার যদি ফিফটিন পার্সেন্ট রেট অ্যাপ্লাই করে তাহলে রেয়াত পায়, আর ট্রেডার যদি সাড়ে সাত পার্সেন্ট রেট অ্যাপ্লাই করে তাহলে রেয়াত পায় না। এগুলো তার সাধারণ পদ্ধতি। আর ভিডিএস এর নিয়ম হলো যে ট্রেডার যদি ফিফটিন পার্সেন্ট ভ্যাট অ্যাপ্লাই করে ভ্যাট চালান সহ সরবরাহ করে আর মূসক সম্মাননাপত্র V A T honour card, V A T honour card হলো গত বারো মাসের গত বছরের বারো মাসের রিটার্ন সাবমিট করলে ভ্যাট অনলাইন থেকে তাকে একটা অনার কার্ড দেওয়া হয়। ওই অনার কার্ডের কপি সহ যদি তিনি সরবরাহ করেন তাহলে ভিডিএস কাটতে হবে না। তাহলে এই সাবানের কথাই ধরেন, আমি এর আগে সাবানের কথা বললাম, ধরেন এই সাবান টিসিবিকে সরবরাহ দিতেছে একজন একজন ট্রেডার, ধরেন মেসার্স আসাদ এন্টারপ্রাইজ বা মেসার্স আসাদ ট্রেডার্স, কারণ বাজারে ধরেন তার একটা তার একটা দোকান আছে মেসার্স আসাদ ট্রেডার্স, সেই মেসার্স মেসার্স আসাদ ট্রেডার্স এই দশ হাজার পিস সাবান টিসিবিকে সরবরাহ দিচ্ছে। তো টিসিবি থেকে যখন পেমেন্ট করা হবে, যিনি পেমেন্ট করবেন তাকে বুঝতে হবে, তাকে চিনতে হবে যে আমার সরবরাহ করে ট্রেডার। আর এখানে দুইটা পদ্ধতি, ট্রেডার যদি ফিফটিন পার্সেন্ট ভ্যাট চালান দিয়ে থাকে আর ভ্যাটের অনার কার্ড দিয়ে থাকে, কপি একটা দিয়ে থাকে, তাহলে ভিডিএস কাটবে না। যদি না দিয়ে থাকে সাড়ে সাত সরি দশ পার্সেন্ট ভিডিএস কাটবে। ট্রেডারের আর একটা যে ভ্যারাইটি আছে, সেটা হলো সাড়ে সাত পার্সেন্টের ট্রেডার। তো সাড়ে সাত পার্সেন্টের ট্রেডার যদি সাড়ে সাত পার্সেন্ট হারে ভ্যাট চালান দেয় তাহলে সে রেয়াত পায় না। তো যদি ট্রেডার যদি সাড়ে সাত পার্সেন্ট হারের ভ্যাট চালান দিয়ে থাকে তাহলে এখন বর্তমানে নিয়ম হলো, নিয়মটা একটু শুনতে ভালো লাগে না, যারা বুঝে এই বিষয়গুলো, যারা বুঝে তাদের কাছে এটা একটু ভালো লাগে না, তারপর এটা নিয়ম, এটা পালন করতে হবে। কোনো ট্রেডার যদি সাড়ে সাত পার্সেন্টের ভ্যাট চালান দেয় তাহলে দশ পার্সেন্ট ভিডিএস কাটতে হবে, এটা হলো নিয়ম, দশ পার্সেন্ট ভিডিএস কাটতে হবে। তাহলে আমি উৎপাদনকারী সরবরাহ দিলে নিয়ম কি সেটা বললাম, ট্রেডার সরবরাহ দিলে নিয়ম কি সেটা বললাম, আর যোগানদার সরবরাহ দিলে নিয়ম কি সেটা গতকাল বলেছি, তারপর আবার আজকে আবার রিপিট করি। যোগানদারের ভ্যাট হচ্ছে দশ পার্সেন্ট। কোনো যোগানদার যদি কোনো পণ্য সরবরাহ দেয় তাহলে দশ পার্সেন্ট ভিডিএস কাটতে হবে আবশ্যিকভাবে। আর একটা কথা এখানে বলে রাখা ভালো, সেটা হলো কোনো পণ্য আমদানি করেও সরবরাহ দিতে পারে। তো আমদানি করে যখন সরবরাহ দেয়, আমদানি করে সরবরাহ দিলে তিনি ট্রেডার হয়ে যান, বাণিজ্যিক আমদানিকারক, বাণিজ্যের উদ্দেশ্যে যিনি আমদানি করেন, আমদানি করে যখন তিনি বিক্রি করেন তখন তিনি ট্রেডার হয়ে যান। তো যেহেতু আমি ট্রেডার আলোচনা করেছি, তো এই আলোচনার মধ্যেই কাভার হয়ে গেছে যে ট্রেডার যদি ফিফটিন পার্সেন্ট ভ্যাট চালান দেয় আর যদি মূসক সম্মাননাপত্র দেয় তাহলে ভিডিএস কাটতে হবে না, না দিলে দশ পার্সেন্ট কাটতে হবে। আর ট্রেডার যদি সাড়ে সাত পার্সেন্ট ভ্যাট চালান দেয় তাহলে দশ পার্সেন্ট ভিডিএস কাটতে হবে। তো আশা করি আমি যে ভিডিএস এর নিয়মগুলো বললাম, আপনারা যদি একবার শুনে বুঝতে না পারেন বারবার শুনবেন, বারবার শুনবেন তাহলে বুঝতে পারবেন। তো আমি এই দুইটা ভিডিওতে, গতকালকের ভিডিওতে আর আজকের ভিডিওতে ভিডিএস এর একেবারে বেসিক বিষয়টা বলেছি। একজন আমাকে অনুরোধ করেছিলেন যে পাবলিক অফিসে ভিডিএস এর নিয়মগুলো কি সেটা ডিসকাশন করতে। আমার মনে হয় যে এই আমার এই দুইটা ভিডিও যদি ভালো করে দেখেন তো পাবলিক অফিসে ভিডিএস এর একেবারে নাইনটি নাইনটি ফাইভ পার্সেন্ট আপনি কমপ্লাই করতে পারবেন ইনশাল্লাহ। আমি খুব সংক্ষেপে একেবারে বেসিক বিষয়টা আমি আলোচনা করেছি। তো প্রিয় দর্শক, আপনারা দয়া করে আমার এই ভিডিওগুলো আপনাদের সোশ্যাল মিডিয়াতে শেয়ার করবেন। আমার নিজের কোনো ফেসবুক আইডি নেই, আমি ফেসবুক মেনটেন করি না, আমার একটা লিঙ্কডইন আছে, আমি লিঙ্কডইনে ভিডিওগুলো পোস্ট দিই। তো আপনারা দয়া করে আপনাদের ফেসবুক এবং অন্যান্য সোশ্যাল মিডিয়াতে এগুলো শেয়ার করবেন। আমার মূল উদ্দেশ্য হলো যে আমাদের সবাইকে ভ্যাট কমপ্লায়েন্ট করে গড়ে তোলা, সবাইকে ভ্যাটের বেসিক জিনিসগুলো শেখানো এবং ভ্যাট কমপ্লায়েন্ট করে গড়ে তোলা। ভ্যাটের বেসিক নলেজ যদি সবাইকে দেওয়া যায় তাহলেই আমরা ক্রমে ক্রমে আমরা ভ্যাট কমপ্লায়েন্সের দিকে এগিয়ে যাব। তো এটা হলো আমার একটা মিশন, তো এই জন্যই আমি এই কাজগুলো করি। দয়া করে আপনারা ভিডিওগুলো শেয়ার করবেন। তো আজকের মতো এখানেই শেষ করছি। আগামী দিন আবার নতুন কোনো বিষয় নিয়ে আসবো। অনেক ধন্যবাদ। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।